নমস্কার বন্ধুরা, আপনারা হয়তো সকলেই জানেন যে Israel এবং হামাসের মধ্যে যুদ্ধ বাঁধার পর থেকে Israel গামী যত জাহাজ এবং Israel এর পণ্য নিয়ে যে সমস্ত জাহাজ Yemen এর কাছে জলপথ দিয়ে যাতায়াত করত, সেই সমস্ত জাহাজের ওপর houti বিদ্রোহীরা লাগাতার হামলা চালিয়ে আসছে। এবং কয়েকদিন আগে একটি ব্রিটিশ জাহাজের ওপর তারা হামলা চালিয়েছিল এবং সেই জাহাজটিকে দখল করে নেওয়ার চেষ্টা করেছিল। আর তার জবাবে আমেরিকা এবং ব্রিটেন দুটি দেশ মিলে Yemen এ যত houti বিদ্রোহীদের জঙ্গি ঘাঁটি আছে সেগুলোর ভয়ঙ্কর ধ্বংসলীলা চালিয়েছিল এদেরকে একটা উচিত শিক্ষা দেওয়ার জন্য। কিন্তু এরা তাতেও শুধরায়নি। এরা গালফ অফ এডেন, যেটি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, লোহিত সাগরের মোহনার সঙ্গে যুক্ত, ওই এলাকা দিয়ে এমভি গেঙ্কো পিকার্ডি নামে একটি পণ্যবাহী জাহাজ যাচ্ছিল, সেই জাহাজটির ওপর আবার একটি বিধ্বংসী ড্রোন হামলা চালিয়েছে। আর এই হামলার সঙ্গে সঙ্গে আশেপাশে যত জাহাজ ছিল সব সতর্ক হয়ে যায়। আর মালবাহী জাহাজে যত ক্রু মেম্বার ছিল তারা একটি প্যানিক মেসেজ ছড়িয়ে দেয়। এবং এই জাহাজটির আশেপাশে ভারতের নৌবাহিনীর যুদ্ধজাহাজ আইএনএস বিশাখাপত্তনম ছিল এবং আমাদের যুদ্ধজাহাজে যত নৌবাহিনীর অফিসাররা ছিল তারা পণ্যবাহী জাহাজটির ওপর হামলার খবর পাওয়া মাত্রই প্রম্পট অ্যাকশন নেয় এবং তারা ওই পণ্যবাহী জাহাজটিতে ঢুকে সার্চ অপারেশন চালায় এবং জাহাজটির সুরক্ষা সুনিশ্চিত করার পর ওই জাহাজে যত ক্রু মেম্বার ছিল সকলে প্রাণ বাঁচায়। আর এই হামলার ঘটনায় houti বিদ্রোহীরা তাদের প্ল্যান মতো জাহাজটির খুব বেশি ক্ষতি করতে পারেনি। আর এই ড্রোন হামলার ঘটনাটিকে বাড়িয়ে চাড়িয়ে কিছু মশলা যোগ করে Pakistan এর যত মিডিয়া এবং টুইটারে যত পাকিস্তানি জার্নালিস্ট আছে তারা এই ড্রোন হামলার ভিডিওটিকে এডিট করে একটি ফেক নিউজ ছড়িয়ে ভারতের বদনাম করার যথাসাধ্য চেষ্টা করে, যেটা Pakistan বরাবরই করে থাকে। তারা যেটা করেছে, মালবাহী জাহাজটির ক্ষতিগ্রস্ত অংশের ছবিটিকে জুম করে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিয়ে বলতে থাকে যে ওই হামলাটি ভারতের যুদ্ধজাহাজ আইএনএস বিশাখাপত্তনমের উপর করা হয়েছে। কিন্তু একটু কমন সেন্স লাগালে এবং একটু ভালো করে ছবিটি দেখলে যে কেউ বলে দিতে পারবে যে ড্রোন হামলায় ক্ষতিগ্রস্ত জাহাজটি একটি যুদ্ধজাহাজ নয়, কারণ সারা পৃথিবীতে যত যুদ্ধজাহাজ আছে সেগুলি কখনোই কালো রঙের হয় না এবং সেগুলি হয় গ্রে কালারের হয় আর না হলে লাইট ব্লু কালারের হয়ে থাকে। এবং যুদ্ধজাহাজের আকৃতি মালবাহী জাহাজের আকৃতি থেকে সম্পূর্ণ আলাদা হয় এবং তা যে কেউ দেখলেই বুঝতে পারবে। এবং শুধু তাই নয়, মালবাহী জাহাজটি যদি আপনারা একটু ভালো করে দেখেন, এই জাহাজটিতে একটি কাঁটাতারের রেলিং দেওয়া হয়েছে। এই কাঁটাতারের রেলিংটি এই কারণেই দেওয়া থাকে যাতে সামুদ্রিক যত জলদস্যু আছে তারা যদি এই পণ্যবাহী জাহাজকে হাইজ্যাক করে কোনো রকম ক্ষতি করার চেষ্টা করে এটা যাতে না করতে পারে। কিন্তু এই ধরনের কাঁটাতারের রেলিং কোনো যুদ্ধজাহাজে থাকে না। আর এক্ষেত্রে পাকিস্তানিরা ভারতের যতই বদনাম করার চেষ্টা করুক তারা অপদস্থ হয়েছে। আর শুধু তাই নয়, যতবারই তারা ভারতের পেছনে লাগার চেষ্টা করেছে ততবারই তারা অপদস্থ হয়েছে। আর এই ধরনের নিচ মানসিকতার সম্পন্ন কাজ একমাত্র পাকিস্তানিদের কাছ থেকে আশা করা যায়। Pakistan যে দেশটির আভ্যন্তরীণ পরিস্থিতি সব দিক থেকে বিপর্যস্ত, Pakistan এর সাধারণ মানুষ খাবারের অভাবে হাহাকার করছে, এই পরিস্থিতি তারা কিভাবে সামলাবে সেই নিয়ে তাদের বিন্দুমাত্র মাথা ব্যথা নেই। সারাক্ষণ শুধু জঙ্গিদেরকে মদত দিয়ে কিভাবে অপরের ক্ষতি করা যায় এবং ভারতের পেছনে লাগা যায় সেই নিয়ে তারা ব্যস্ত। যাই হোক বন্ধুরা, এই দেশটিকে নিয়ে কোনো রকম আলোচনা করাই বেকার। তো বন্ধুরা, আসল কথায় আসা যাক। যে মালবাহী জাহাজটির ওপর হামলা চালানো হয়েছে এটি রেজিস্টার্ড ছিল মার্শাল আইল্যান্ডের, আর সেখানকার ফ্ল্যাগও লাগানো ছিল জাহাজটির ওপর। কিন্তু এই জাহাজটির মধ্যে যে ক্রু মেম্বাররা ছিল তারা ভারতীয়, আর ঠিক সেই কারণে ভারতীয় নৌবাহিনীর অফিসাররা খুব প্রম্পটলি রেসপন্স করে জাহাজটিকে houti বিদ্রোহীদের হাত থেকে রক্ষা করেছে। এবং ভারতের যে স্পাই প্লেন পিএসআই এইট সেটিকে ওই এলাকাতে ডিপ্লয় করে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, ভারতের প্রেডাটর ড্রোন এবং যত বিধ্বংসী যুদ্ধজাহাজ ফ্রিগেট রেড সির আশেপাশে আরব সাগরে মোতায়েন করা রয়েছে, সেগুলোতে হাই অ্যালার্ট জারি করে দেওয়া হয়েছে, যাতে যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি খুব সহজে মোকাবিলা করা যায়। আর এখন সময় এসেছে এই হামলার জবাবে houti বিদ্রোহীদের একটা উচিত শিক্ষা দেওয়া, যেমনটি ব্রিটিশ জাহাজের ওপর houti বিদ্রোহীরা এখন অ্যাটাক করেছিল এবং তার জবাবে আমেরিকা এবং ব্রিটেন মিলে Yemen এ যত houti বিদ্রোহীদের ঘাঁটি রয়েছে সেগুলোর উপর ভয়ঙ্কর ধ্বংসলীলা চালিয়ে তাদেরকে উচিত শিক্ষা দিয়েছিল, সেরকমভাবেই ভারতেরও উচিত houti বিদ্রোহীদের ওপর একটি হামলা চালিয়ে তাদেরকে উচিত শিক্ষা দেওয়া। আর এই বিষয়ে যদি কোনো বড় আপডেট আসে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে শেয়ার করবেন এবং এরকম ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।